চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর নানা আলোচনা সমালোচনার পথ ধরে শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েই ফেললেন মুশফিকুর রহিম। ওয়ানডে ক্রিকেটে বিদায় বলে দিলেন বাংলাদেশের অভিজ্ঞ এই ব্যাটসম্যান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বুধবার রাতে বিদায়ের ঘোষণা জানান সাঁইত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান। ফেসবুকে তিনি লিখেন, আজকে থেকে ওয়ানডে সংস্করণ থেকে অবসরের ঘোষণা দিচ্ছি আমি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন হয়তো সীমিত, তবে একটি ব্যাপার নিশ্চিত ছিল, প্রতিবার দেশের জন্য যখন মাঠে নেমেছি, নিবেদন ও সততার সঙ্গে নিজের শতভাগের বেশি দিয়েছি। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে টি টোয়েন্টি ক্রিকেট থেকে বিদায় নিয়েছিলেন এভাবেই সামাজিক মাধ্যমের মাধ্যমে। ওয়ানডে থেকে তার বিদায়ে শেষ হলো বাংলাদেশ ক্রিকেটের আরও একটি অধ্যায়ের। কেমন ছিল মুশফিকুর রহিমের ওয়ানডে কেরিয়ার, চলুন এক নজরে দেখে নিই। মুশফিকুর রহিম ওয়ানডেতে দুইশো চুয়াত্তর ম্যাচ খেলেছেন। দুইশত চুয়াত্তর ম্যাচে সাত হাজার সাতশো পঁচানব্বই রান করেছেন, যেখানে গড় ছত্রিশ দশমিক চার দুই। সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ একশো চুয়াল্লিশ। সেঞ্চুরি করেছেন নয়টি, অর্ধ সেঞ্চুরি উনপঞ্চাশটি, ক্যাচ নিয়েছেন দুইশো তেতাল্লিশটি এবং স্টাম্পিং করেছেন ছাপ্পান্নটি। আপনাকে সবসময় মিস করবে ক্রিকেট ভক্তরা। অবিরাম ভালোবাসা প্রিয় মুশি ভাই, যেখানে থাকেন, যেভাবেই থাকেন, সবসময় ভালো থাকেন।